Dear viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওটিতে জানব যে কিভাবে ঘরে বসে বিকাশের সাহায্যে খুব সহজেই আমরা বিপিডিবি এর প্রিপেইড মিটার রিচার্জ করতে পারি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা বিকাশ অ্যাপে প্রবেশ করব। বিকাশ অ্যাপে প্রবেশ করলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের প্রিপেইড মিটার রিচার্জ করা। তো আমাদের প্রিপেইড মিটার রিচার্জ করতে হলে প্রথমে আমাদেরকে আগে আমাদের প্রিপেইড মিটারের নাম্বারটি জেনে নিতে হবে। তো আপনার প্রিপেইড মিটারের নাম্বারটি কত সেটা আপনি জানতে চাইলে আপনি আপনার মিটার থেকে সেটি জানতে পারেন। আপনার মিটারের উপরে একটি নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি হচ্ছে প্রিপেইড মিটারের নাম্বার। তো ধরে নিলাম যে আপনি আপনার প্রিপেইড মিটারের নাম্বারটি লিখে নিয়েছেন অথবা সেটি জেনে নিয়েছেন। তো এবার আমরা আমাদের রিচার্জ করার পালা। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড মানির পাশে একটা অপশন আছে পে বিল। তো আমরা এই অপশনটির মাধ্যমে রিচার্জ করব। তো পে বিল অপশনে ঢোকার পর এবার আপনার কাজ হচ্ছে এই যে নিচে যে অপশনগুলো আছে এখান থেকে বিদ্যুৎ এটা সিলেক্ট করবেন। তারপর এখানে এই যে বিপিডিবি প্রিপেড এটাতে আমরা প্রবেশ করব। তো এখানে একটা কথা বলে নিই, শুধু বিপিডিবি না, আমরা এই পদ্ধতিতে নেসকো, ডেসকো, পল্লী বিদ্যুৎ, তারপর ওয়েস্ট জোন, এই ধরনের যতগুলো সংস্থা আছে সবগুলোরই বিদ্যুৎ বিল রিচার্জ করতে পারবো। এটার জন্য আলাদা কোনো ভিন্নতা নাই, তো একটা দিয়ে আমরা সবগুলো করতে পারবো। তো আমরা এটা দিয়েই দেখাচ্ছি, আপনি চাইলে এই পদ্ধতিতে অন্যগুলো করতে পারেন। তো আমরা বিপিডিবিতে ঢুকবো এখন। তো বিপিডিবি প্রিপেড যেটা সেটাতে ক্লিক করলাম। তো এবার আমাদের কাজ হচ্ছে এখানে প্রিপেড নাম্বারটা দেওয়া। তো আপনি এখানে আপনার প্রিপেড মিটারের নাম্বারটা দিয়ে দিবেন, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার প্রিপেড মিটার নাম্বারটা দিয়ে দিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দেওয়া। এই ফোন নাম্বারটা অবশ্যই সঠিকভাবে দিবেন, কারণ এই ফোন নাম্বারে আপনার মিটারের রিচার্জ নাম্বারটি আসবে। তারপর আমাদেরকে পে বিল করতে গিয়ে যান, অর্থাৎ এই তীর চিহ্নটিতে ক্লিক করতে হবে। এরপর এখানে আমরা যত টাকা রিচার্জ করতে চাচ্ছি সেটি দিতে হবে, 500 টাকা, 1000 টাকা অথবা যে কোনো। তো আমি আপনাদের এখানে 1000 টাকা রিচার্জ করে দেখাচ্ছি। তো আমার ব্যালেন্সে এত টাকা নেই সেই জন্য হচ্ছে না। তো যাই হোক, আমার ব্যালেন্সে 758 টাকা আছে। তো আমি এখান থেকে আপনাদেরকে 500 টাকা রিচার্জ করে দেখাচ্ছি।
500 টাকা রিচার্জ করা যে নিয়ম, 1000 টাকাও সেম একই নিয়ম। তো এরপর আমরা আবার নেক্সট অপশন দিব, পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে কোনো চার্জ নেই, অর্থাৎ আমরা সম্পূর্ণ ফ্রিতেই এই কাজটি করতে পারবো। তো এখানে আপনি আপনার বিকাশ নাম্বার, বিকাশের পিন নাম্বারটা দিবেন, পে বিল করতে ট্যাপ করুন, এখানে ধরে রাখুন। সাথে সাথে আপনি মেসেজ পেয়ে যাবেন, আমি যেভাবে পেয়েছি, বিল সাকসেসফুলি পেইড, বিলার, এবং এরপর আরেকটি মেসেজেই চলে আসবে মিটার টোকেন। এই টোকেনটি আমরা আমাদের মিটার গিয়ে প্রবেশ করালেই আমাদের কাঙ্ক্ষিত পরিমাণ টাকা চলে আসবে। তো একটা কথা বলে নেই, কখনো কখনো মেসেজ আসতে একটু দেরি হয়, তো আর এটা নিয়ে আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই। নর্মালি 2 থেকে 5 মিনিট এরকম সময়ের ভিতরে চলে আসে। তো এটাই হচ্ছে আমার সেই message, successful your BPDB prepaid token is এত এত এত। তাহলে এই যে 20 অক্ষরের যে ডিজিটটি আসছে, যে টোকেনটি আসছে, এটা আমি এখন আমাদের মিটারে প্রবেশ করালেই আমরা ব্যালেন্স পেয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কত টাকা আসবে সেটা উল্লেখ করা আছে, যে নিট ভেন্ডিং অ্যামাউন্ট 500 টাকা, এনার্জি কস্ট 478 টাকা। তো এই যে এখানে এই এনার্জি কস্ট যেই পরিমাণটা দেওয়া থাকবে এটাই মূলত মিটারের মধ্যে ঢুকবে, আর বাকি টাকাটা ওরা বিভিন্ন চার্জ হিসাবে কেটে নেবে। যেমন মিটার ভাড়া হিসাবে কিছু টাকা কেটে নিবে, টোটাল চার্জ হিসাবে কিছু টাকা কেটে নিবে, ডিমান্ড চার্জ হিসাবে কেটে নিবে, ভ্যাট কেটে নিবে, সব মিলিয়ে ওরা কিছু টাকা কেটে নিবে, বাকি টাকাটা আপনার এখানে দেখাবে। তো এনার্জি কস্ট যেটা শো করবে ওইটাই মূলত আপনার মিটারে গিয়ে প্রবেশ, আপনি এই নাম্বারটি প্রবেশ করানোর পরে দেখবেন যে এই টাকাটাই মূলত ওখানে যুক্ত হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে। ভালো থাকবেন, দেখা হবে।